গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল কাজ দেখিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। আর কাজ ছাড়া আমাদের আছেই বা কি, তাই না বলো? তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট সব হয়ে গেছে। আর রায়ের আজকে থেকে এক্সাম চালু হলো, আজকে মানডে, আজকে থেকে ওর এক্সাম স্টার্ট। তো ভীষণ টেনশানে আছি কি হবে, কেমন মানে এক্সাম দেবে, বুঝতেই পারছো একটা টেনশান কাজ করে। তো আজকে থেকে শুরু। আর রাইও স্কুলে চলে গিয়েছে, বরমশাইও বেরিয়ে গেছে। তো ঘর এখন ফাঁকা। আর দেখো ঘর মানে অনেকটা এলোমেলো হয়ে রয়েছে। তা ভাবছি এই দিকের কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাবান্নার দিকটা যাব। যদিও অনেকটাই তাড়া থাকে, রাইকে আনা রয়েছে, তোমরা তো সবাই জানো। আরে দেখো এই যে গতকাল নাচের ড্রেসটা যে রাই পরে গিয়েছিল, ওই ড্রেসটা তো গতকালই কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। যেহেতু মানে ইয়ে কাপড়, সিনথেটিক কাপড়, শুকিয়ে গিয়েছে, ওটা আবার ভাঁজ করে রেখে দিলাম, ওটা তুলে রাখবো। ওটা তো আর মানে ওদের মানে নাচের তো ইউনিফর্ম নয়, ওটা হচ্ছে একটা প্রোগ্রামে মানে অ্যানুয়াল প্রোগ্রামের জন্য স্যার ওটা সিলেক্ট করেছিলেন, বানানো হয়েছিল। তো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আর দেখবে ঘর দুয়ারটা পরিষ্কার থাকলে না অনেকটা কাজেও মানে বেশ ভালো লাগে, কাজ করতেও ইচ্ছা করে। ঘরটা একদম নিট ক্লিন, একদম পরিষ্কার থাকলে অন্যান্য কাজে কিন্তু দেখবে এনার্জি পাওয়া যায়। তো তাই জন্য এই দিকটাই আগে আসলাম। আর এদিকে দেখো হালকা হালকা মানে একটু রোদ রোদ ভাব এসছে, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মানে এত পরিমাণে বৃষ্টি যে আবার জামা কাপড় শুকানো মুশকিল হয়ে যাচ্ছে। যখন মানে গরম তো এত গরম পড়েছিল, আবার এখন বৃষ্টি তো এরকম বৃষ্টি যে জামা কাপড় শুকানো সমস্যা। তো আজকে মানে বৃষ্টিটা সকালের দিকে হালকা হয়েছিল, আর এখন হালকা রোদ রোদ উঠেছে। তো কিছু জামা কাপড় আছে, ওগুলো মেলতে যাব। তার আগে দেখো ঘর দোর গোছাচ্ছি, আর ওই জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। তারপরে এই যে রায়ের পড়ার ঘরে চলে আসলাম। আর ওই বই খাতাগুলো তো গুছাই, আর সাথে একটু চেকও করে নিই যে কি স্কুলে কি লেখালেখি করছে, কি হচ্ছে, হোমওয়ার্ক টোমওয়ার্ক সবই দেখে ঠেকে নিই। আর এদিকে কতগুলো পেন দেখছি যে মানে ঠিক লেখা টেখা পড়ে না, তো ওইগুলো দেখছি রেখে দিয়েছে, ওগুলো আবার গুছিয়ে ফেলে দিলাম, কারণ এক গাদা জিনিস রেখে তো লাভ নেই। তারপরে এই যে বললাম না হালকা রোদ রোদ উঠেছে, তো তার জন্য দেখো তাড়াহুড়া করে কতগুলো জামা কাপড় ভিজা ছিল, এগুলো আজকের নয়, এগুলো গতকালকেরই ভিজা ছিল। তো সেগুলো দেখো তাড়াহুড়া করে মেলতে চলে আসলাম। মানে সে রোদ দেখে মানে এমন ছুটে এসছি মনে হচ্ছে যেন কি না কি হয়ে গেল। তো ওই যে জামা কাপড় শুকানো, আবার অনেকগুলো কিন্তু কাচার মানে কাচবো এরকম জামা কাপড় এক বালতি রয়েছে, ওগুলো কাচতে হবে। তো ওগুলো তো মনে হচ্ছে না আজকে শুকাবে, এইগুলোকেই শুকিয়ে তুলতে হবে, কারণ এইগুলো শুকাতে শুকাতে আবার মানে দুপুর পেরিয়ে যাবে।
তো দেখো বিছানার মানে বালিশের কভার টভার কেচে দিয়েছিলাম, বিছানা চাদরও কেচেছি গতকাল, তো ওটা শুকিয়ে গিয়েছিল। আর এই কভার টভারগুলো না এগুলো শুকায়নি, তো হালকা ভিজা ভিজা রয়েছে, ওগুলো মেলে দিচ্ছি। আর বর্ষায় দেখো ছাদটার কি অবস্থা, গাছপালা যেহেতু রয়েছে না, ছাদটা একটুখানি শ্যাওলা শ্যাওলাও হয়েছে। দেখি কবে পরিষ্কার করি। এগুলো পরিষ্কার করতে গেলে না ছুটি ছাটার দিন ছাড়া হয় না। রায়ের পরীক্ষা টরীক্ষা শেষ হোক, তারপরে চিন্তা ভাবনা করব। তারপরে দেখো স্নান টান সেরে একদম ভাবলাম কি যে আজকে পুজোটা আগে করে নিই। পুজোটা করে নিলে না তারপরে রান্না করতে গেলে অনেকটাই সুবিধা হয়। রান্না করতে করতে অন্যান্য কাজ করা যায়, কিন্তু ঠাকুর পুজো করতে বসলে না অন্যান্য কোনো কাজ তো করা যায় না। আর এদিকে দেখো এই যে পুজোয় বসে গেলাম। আর এই যে চন্দন পাটাটা দেখছো না, এটা বরমশাই নিয়ে এসছে, বেশ কদিন আগেই নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আগের চন্দন পাটাটা ছিল যেটা, সেটা ছোটও ছিল, আর ওটা আমার শাশুড়ি মায়ের ছিল। তো ওটা কি হয়েছিল বলো তো, ওটাও বেশ অনেক বছরই ব্যবহার করেছিলাম, ভালো ছিল। তো ওটা না হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল। আর এটা তারপরে দেখো বরমশাইকে কিন্তু বলিনি, মনে করে নিয়ে এসেছে। ওই কদিন পুজো করেছিল তো দেখেছে যে চন্দন পাটা ভেঙে গিয়েছে, তো মনে করে নিয়ে এসছে, ভালো করেছে। আর তারপরে দেখো এই যে এখন তো আম তো সবার ঘরেই কম বেশি কম বেশি খাওয়াই হচ্ছে, তো ঠাকুরের বাটাতেও দেওয়া হচ্ছে। তো আজকে আম নিয়েছি সকালবেলা, কিন্তু আমটা কি বলো তো একদমই ভালো ছিল না। এত সুন্দর গন্ধ, এত সুন্দর দেখতে, কিন্তু একদমই মানে সেরকম একটা ভালো ছিল না, টক মিষ্টি একটা ছিল, মানে স্বাদ ভালো না। যাই হোক ঠাকুরেরটা তুলে রেখেছি, তো দিয়ে দিলাম। তো ওই জাস্ট ঢুকলাম, এই দেখো প্রচণ্ড গরম লাগছে, আর ভাল লাগছে না এখন, আর মনে হচ্ছে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। এই ঢুকলাম সবে মাত্র। আর এদিকে আকাশে মেঘ করেছে, কতগুলো জামা কাপড় ধুয়ে মেলার ছিল, আর মেলতে পারবো না। প্রতিদিন একবার করে শুকিয়ে উঠছে এক বালতি করে, আর এক বালতি থেকে যাচ্ছে। এটা থাক, এটা আর খুলবো না। এখন খেয়ে দে, রাইকে নিয়ে আবার বসাবসি রয়েছে, ওর আবার কালকে এক্সাম রয়েছে। তো আজকে হিস্ট্রির এক্সাম হলো, বললো তো ভালো দিয়েছে। ও ভালো হয়েছে?
দেখা যাক, ওরও ঠান্ডা লেগেছে, নাকে ফচফচ করছে, ঠান্ডা লেগেছে। ওমা কি হয়েছে? ওই যে বলেছি রেগে যাচ্ছে। রাগের কি হলো বাবু? সর্দি ঠান্ডা এগুলো সবারই হয়। আচ্ছা ঠিক আছে, কালকে প্রচণ্ড স্নান করেছে, মানে শাওয়ার চালিয়ে দিয়ে এই মেঘলা বৃষ্টির ওয়েদারে, মানে কালকে খুব ঝাঁপিয়েছে জলে, যে কারণে আজকে কালকে রাত্রির থেকে শুরু হয়ে গেছে তার রিয়াকশন। চলো এখন চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে বসবো খেতে, খেয়ে নেবো আগে, পেটে দেবো, খুব খিদেও পেয়েছে। আর এই দেখো রান্নাঘর পুরো ছড়ানো ছিটানো, কিচ্ছু করে যেতে পারিনি, ধীরে সুস্থে করবো। ওদিকে বাসনও পড়ে রয়েছে, আর কোনো রকমের রান্না করেই দৌড়েছি। দেখো এই যে ভাত করেছি, আর এখানে করেছি হচ্ছে এই যে মাছের ঝাল করেছি। আজকে খুব ইচ্ছা করছিল যে ইলিশ ভাপা খাবো, খুব ইচ্ছা করছিল। আমি ভাবছিলাম বেশ গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাপা করবো, কিন্তু আনিনি, আনলে আজকে নিতাম, যাই দাম হোক না কেন, মানে খাওয়ার এতটাই ইচ্ছা হচ্ছিল। তো ওই তেলাপিয়া মাছটাই করলাম। আর চলো পারছি না আর, এবারে পেটে দিই ওই দিয়েই। আর ভাবছি এখন আর লোটে মাছটাও ভাজবো না, ইচ্ছা আর একদমই নেই। এখন ঘড়িতে 2:45 বাজে, এখন আর ইচ্ছা করে? এখন আর ইচ্ছা করছে না। পুরো লোটে মাছ রয়েছে, আর মাছগুলো পুরো বরফ হয়ে রয়েছে, এই মাছ এখন রান্না করাও যাবে না। তো ডিপ থেকে নর্মালে রেখে দিই, নর্মাল ফ্রিজে রেখে দিই, রাত্রে ওই সন্ধ্যার দিকে বের করে রেখে রাত্রে ভাজবো। কালকে রাত্রে ভেজেছিলাম, এখন ওই মাছ দিয়ে আমি আর রাই খেয়ে নিই। দুপুরে একটুখানি শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো তাড়াহুড়া করে ঝাড়ু দিচ্ছি, সন্ধ্যা লেগে আসছে, তো সন্ধ্যা লাগার আগে ঝাড়ুটা দিতে হবে। আর স্নানের আগেই দিই, কিন্তু আজকে না সময় পাইনি একটুও। ওই যে পুজো করে মানে স্নান সেরে পুজো করে তারপরে রান্না করেছিলাম, তো তারপরে দৌড়ে মানে তাড়াহুড়া করে রাইকে আনতে গিয়েছি, তো আর সময়টা হয়নি। আর স্কুল থেকে এসে খেয়ে দে তো আর একদমই ইচ্ছা করে না, তো ওই জন্য দেখো এই বিকেলবেলা একটুখানি ঘরটা ঝাড়ু দিয়ে দিই, নালে এতটা পরিমাণে ধুলো ময়লা থাকে না, সেই ভোরবেলা মোছা হয় ঘরটা, আর একবার ঝাড়ু না দিলে না একদমই পাড়া দেওয়া যায় না। প্রচুর পরিমাণে কিন্তু ধুলো আসে জানলা দিয়ে, তারপরে পায়ে পায়েও তো ছাদে যাওয়া হয়, তারপরে নিচে যাওয়া মানে রাস্তায় বেরোনো হয়, তো পায়ে পায়ে অনেক বালি আসে। আর ভোরবেলা যেহেতু ঝাড় মানে পোছা দিই, তো দেখো তাড়াহুড়া তাড়াহুড়া করছি আর ঝাড়ু দিচ্ছি। আর এত পরিমাণে ঘরে চুল না, মানে রায়েরও যেরকম পরিমাণে চুল ওঠে আমারও সেরকমই। তো আমি তো আর সেরকমভাবে মানে সব সময় মানে আঁচড়ানো হয় না, কিন্তু ও তো আঁচড়ায়, আঁচড়িয়ে মানে ঘরের মধ্যেই আঁচড়ায়, স্কুল যায়, তারপরে বিকেলবেলা একটু মাথা আঁচড়ায়।
তো ওরও কিন্তু প্রচুর পরিমাণে চুল ওঠে, তার জন্য একটা প্লাস্টিক নিয়ে নিয়েছিলাম। তোমরা তো দেখলেই ঝাড়ু দেওয়ার সময় ওর মধ্যে না চুলগুলো ভরে নিচ্ছি, কারণ চুল হাওয়া এদিক ওদিক উড়ে গেলে না ঝাড়ু দিতে ভীষণ কষ্ট হয়, বা ঝাড়ুর মধ্যে আটকে গেলেও খুব সমস্যা হয়। তার জন্য ওরম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, চুলগুলোকে এক জায়গায় জড়ো করে প্লাস্টিকে নিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হচ্ছে ঝাড়ু দিতে। আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করে রেখে দিলাম। তারপরে দেখো চলে এসেছি রায়ের চা করতে। তো হঠাৎ করে রাই চা খাবে কেন তোমাদের বলছি। রায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে এতটা ঠান্ডা লেগেছে, এর আগে তো বললাম খুব ঠান্ডা বাঁধিয়েছে, তো গলা খুসখুস করছে। ওই জন্য দেখো এই যে ওকে যে চাটা করে দিই, গোলমরিচ আদা সব কিছু দিয়ে একটু চা করে দিলাম। এই যে এখন এটা গরম গরম খাক, এটা খেলে কিন্তু অনেকটা কিন্তু মানে গলা খুসখুসে ভাবটা কমে।
ওদিকে ওকে চা দিলাম, বিছানায় ফেলবে কিনা জানি না, তুই টেবিলে বসে যা না হলে। আর এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে না। চলো তাহলে ওই যে সন্ধ্যা দিতে যাবো, জামা কাপড় কটা আছে ওই কটা ধোবো, ধুয়ে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো, দিয়ে বসতে হবে ওকে নিয়ে। আবার রান্নাঘরে দেখো ছড়ানো আছে কিছু, ওগুলো ধীরে সুস্থে করে নেবো। মেন কাজগুলো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া আর হচ্ছে জামা কাপড়টা ধুয়ে নেবো। চলো তাহলে আজকে ব্লগটা এক পর্যন্তই থাক, টাটা।